এখন আপনারা যা ইচ্ছা তাই করলে তো আর এটা আমরা করতে দিতে পারিনা, বিষয়টা এটা। এখন আমরা চাই যে ওনারা এই যে এখানে অবস্থান নিচ্ছে, প্রেস ক্লাবের সামনেই থাকুক, প্রেস ক্লাবের পাশে যে জায়গাটা আছে ওইখানে থাকুক। ওনারা তো আর হচ্ছে এখানে আমাদের কাছ থেকে অনুমতিও নেয় নাই বা কিছু বলেও নাই। আমরা কিন্তু ওনাদের জন্য আমরা বিশেষ করে যোগাযোগ করে দেওয়ার জন্য সচিবালয়ের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করতেছি এবং ওনারা কয়েক দফায় বসে আজকেও গেছে। যেহেতু আলোচনাই হচ্ছে এবং তাদেরটা কিন্তু খুবই পজিটিভ, মানে এটা বলা যায় প্রায় শতভাগ এটা হয়ে যাবে। তারপরেও এই যে অযাচিতভাবে এসে এই যে রাস্তা বন্ধ করে দেওয়া, মানুষের দুর্ভোগ করা, এটা তো আসলে আমার কাছে মনে হচ্ছে না যে ওনারা মানে এটা সঠিক কাজ করতেছেন। এটা উচিত হবে এক পাশে গিয়ে রাস্তাটা ছেড়ে দেখ, ওনারা থাকুক, ওনাদের আলোচনা চলতেছে চলুক।